আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে আপনাদের যে একটা বিষয়ে এখন কথা বলবো, লাইভে এসেছি কারণ এই বিষয়গুলো নিয়ে বর্তমানে আমার কাজ। আপনারা অনেকে জানেন আমি আগে ভোক্তা অধিদপ্তরে কাজ করেছি দীর্ঘ প্রায় 5 বছর 10 মাস। বর্তমানে আমি আইসিটি ডিভিশনের একটা প্রজেক্ট, এটি বাংলাদেশ হাইটেক পার্ক অথরিটির আন্ডারে প্রজেক্ট, এটির নাম হলো Digital Entrepreneurship and Innovation Ecosystem Development Project. আমাদের এখানে স্টার্ট আপ এবং স্কেল আপের একটি প্রোগ্রাম আছে, যেখানে আমাদের উদ্যোক্তা তৈরির একটা ব্যবস্থা রয়েছে এবং তাদেরকে IT এবং আইটিএস, আইটিএস হলো IT equipped service, এবং তারা কিন্তু এই মানে নিজেদের এই কাজগুলো যেটা, সেই কাজগুলোকে তারা অনলাইন সার্ভিসের মাধ্যমে কিভাবে মানুষের কাছে পৌঁছান সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি। তো আমাদের এই মুহূর্তে যে আমি আপনাদের দেখাচ্ছি নামটি Kebab Fusion, এটি স্বত্বাধিকারী যিনি, তার একটু মানে নিজের যে গল্প, এই কাজ করার পেছনে তার অনেক কষ্ট আছে শুনেছি। তিনি অফিসে এসেছেন, আবার ফোন করেছিলেন আমাদের বিভিন্ন প্রোগ্রামে, আমাদের যে এসবিএ বলি আমরা, যারা আমাদের স্টার্ট আপ প্রোগ্রামে গ্র্যাজুয়েশন পেয়েছে, উনি তাদের মধ্যে একজন। আপনি একটু আপনার প্রতিষ্ঠান বা আপনার বিভিন্ন বিষয় নিয়ে একটু বলবেন প্লিজ।
আমি আনোয়ারা খাতুন, আমার পেজ হচ্ছে Kebab Fusion by Provati. আমি এসবিএতে ট্রেনিং করেছি, আমি একজন এসবিএ গ্র্যাজুয়েট, আমি একজন ওমেন এন্টারপ্রেনার। আসলে আমি এসবিএ থেকে যখন ট্রেনিংটা করলাম, করার পরে আমি এখান থেকে উৎসাহ পেলাম যে আমি যেহেতু কাবাব নিয়ে কাজ করছি, বেশ কয়েকটা ভেরিয়েশনের কাবাব আছে আমার, ফিশ কাবাব, চিকেন কাবাব, বিফ কাবাব, আর একটি ইউনিক একটা আইটেম আছে আমার, যেটা হচ্ছে আমরা কাঁচা কলার খোসা আমরা নর্মালি ফেলে দিই, তো আমি এই কাঁচা কলার খোসাটা দিয়ে একটা কাবাব তৈরি করছি এবং এটা খুবই পুষ্টি সম্পন্ন একটি খাবার এবং এটা আসলে বাচ্চা থেকে শুরু করে আমাদের বড়দের সবার জন্য এই কাবাবটা খুবই জরুরি। যেমন আমাদের দেশে বেশিরভাগ বাচ্চাদের আয়রনের অভাব থাকে, তো এই কলার মানে কাঁচা কলা যেটা, কাঁচা কলার খোসাতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম এই জিনিসগুলো আছে। তো কাবাব মানে তো আসলে খুব এক্সপেন্সিভ একটা খাবার। তো দেখা যাচ্ছে নিম্ন মধ্যবিত্ত যারা, তারা আসলে এই কাবাবটা কিনে খেতে একটু একটু ভয় পায় যে এত দাম দিয়ে কাবাব কিনে খাবো। তো আমার আসলে সেই চিন্তা থেকেই চিন্তা মানে মাথায় আসে যে আমি যদি একটু ইউনিক কিছু নিয়ে কম দামের মধ্যে একটা ভালো কিছু তৈরি করতে পারি, তো আমার কাছে মনে হয়েছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য এটা বেশ উপকারী আসতে পারে।
আপনার ইয়েটা কোথায় এখন আউটলেট?
আমার আউটলেটটা মধ্যবাড্ডায়, আমার বাসা যেহেতু মধ্যবাড্ডাতে, ঠিক গুলশান লিংক রোডের অপোজিটে মিডিল বাড্ডা, ওখানে লুৎফুন টাওয়ারের পাশে আমি একটা ছোট্ট আউটলেট দিয়েছি।
আপনার ফ্যামিলির কথা একটু বলেন আপা, যে ছেলেমেয়েরা কতটুকু কি পড়ছে?
আমার এক ছেলে এক মেয়ে। আমার ছেলে গ্রেড 10-এ পড়ছে আর মেয়ে গ্রেড 6-এ পড়ছে।
Gulshan Lords and English medium স্কুলে পড়াশোনা করছে ওরা। তো আসলে এই পড়াশোনা ইংলিশ মিডিয়ামে পড়ানো খুবই ব্যয়বহুল। তো এই সব কিছু বাচ্চাদের পড়াশোনা, সংসার মেনটেন করে, সব কিছু মেনটেন করে আমি আমার আসলে এই বিজনেসটাকে রান করাতে চাচ্ছি। যে মানে একটা আউটলেট দিয়েছি, এতদিন অনলাইন বেজে কাজ করতাম হোম কিচেন নিয়ে। তো স্টার্ট আপে যখন আসলে ট্রেনিং করা শুরু করলাম এসবিএডি প্রকল্পের আন্ডারে, তারপরে আসলে আমার অনেকটা সাহস হলো যে আমি একটা আউটলেট নিতে পারি, যেহেতু এখান থেকে আমি অনেকটা সহযোগিতা পাবো বলে আশা করছি। তো সেই সহযোগিতার মানে পাওয়ার যে একটা সাহস, সেখান থেকেই আসলে আমার এই আউটলেট নেওয়ার চিন্তা ভাবনা।
সম্মানিত সুধীজন, আপনাদের যার কথা বলছি আনোয়ার আপা, উনি আমাদের যে আমি যে প্রজেক্টের পিডি বর্তমানে, সেই প্রজেক্টের যে স্টার্ট আপ প্রোগ্রাম, সেই প্রোগ্রামের অধীনে তিনি গ্র্যাজুয়েশন নিয়েছেন। অর্থাৎ 4 মাস তাদের ট্রেনিং হয়েছে এবং এরপরে কোহর্ট হয়েছে। সেখানে তারা পিচ দিয়েছেন, অর্থাৎ তারা প্রেজেন্টেশন দিয়েছেন এবং সেখান থেকে তারা তাদের যে গ্র্যাজুয়েশনটা সেখানে কমপ্লিট করেছেন। এখানে একটা দেখার বিষয় হলো আমাদের দেশে যারা আমাদের প্রজেক্টের মাধ্যমে, আমাদের এই প্রজেক্টের মধ্যে ডিপিপিতে ধরা আছে নারীদের উন্নয়নের জন্য একটা নির্দিষ্ট সংখ্যক নারী উদ্যোক্তা থাকতে হবে। আমরা আমাদের প্রজেক্টের মধ্যে একদম কমপ্লিটলি টোটালি IT based আমাদের যারা স্টার্ট আপ আছে উদ্যোক্তা, তার পাশাপাশি আমাদের কিছু নারী উদ্যোক্তা আছেন যারা বিভিন্ন সময় খাবার কিংবা কাপড়, আজকে আরেকজনের সাথে কথা বলছিলাম যে তিনি একটা বিছানার বেড কাভার তৈরি করেন এবং বাইরেও তার এক্সপোর্ট হচ্ছে। তো এইরকম অনেক গল্প আছে। আমি তাকে আসতে বলেছি, তার উঠে আসার পিছনে তিনি কিছু কথা বলেননি। তিনি এখন খুব কষ্টের মধ্যে আছেন, কীভাবে একটা দোকান ভাড়া নিয়েছেন, দোকানে অ্যাডভান্স দিয়েছেন, ধরেন বললেন যে 1 লক্ষ টাকার মতো অ্যাডভান্স দিয়েছেন, তারপর তার একটা ডিপ ফ্রিজ লাগবে, সেখানে একটা ফ্রিজের ব্যবস্থা করতে হবে। তারপরে সবচাইতে মানে যে বিষয়টা আমাকে টাচ করেছে সেটি হলো তিনি 60,000 টাকা তার গহনা সেটি দোকানে বন্ধক রেখে মাসে 2,500 টাকা করে দিতে হয়, সেটি তিনি এইভাবে তার ব্যবসা পরিচালনা করেছেন। তো ওনার সাথে উনি তার এই প্রথম কথাগুলো বলেছিলেন এই 24শে ফেব্রুয়ারি গত আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেদিন ছিল আমার মায়ের মৃত্যুবার্ষিকী। তখন আমি বলেছিলাম আপনি তো বললেন যে আজকে আমার আম্মার মৃত্যুবার্ষিকী, আপনি যান ইনশাল্লাহ কথা হবে, যে আমরা চেষ্টা করব সবাই মিলে। তো আপা এসেছেন আর তার এই বিষয়গুলো নিয়ে এভাবে আপনাদের সাথে আমার দেখা হবে, বিভিন্ন সময় সময় কথা বলবো। আমাদের এই যে যারা সমাজে আছেন, আমাদের যারা পরিশ্রম করে যাচ্ছেন, দেখেন তার ছেলেমেয়েরা কিন্তু বড় হয়ে গেছে, তারপরও তিনি নিজে যাতে ইনকাম করেন, এই যে তার ভিতরে একটা ঢুকেছে যে আমার কিছু করতে হবে, এই যে আমি আমার মতো করে ইনকাম করব, আমার ছেলে মেয়েদের পিছনে মানে খাটবো। তিনি না করলেও পারতেন, তার পারিবারিক অবস্থা যেটুকু শুনেছি এটা তার প্রয়োজন ছিল না। তারপরও কাজের প্রতি যে মমত্ববোধ, ভিতরে কর্মের যে স্পৃহা, এগুলোর মাধ্যমে কিন্তু সমাজের প্রতি আমরা অবদান রাখতে পারি। আমরা সবাই যদি নিজে নিজে চেষ্টা করি, আমরা একটা আইডিয়া নিতে পারি, আমরা প্রত্যেক মানুষ যদি নিজেকে আমরা বদলাতে পারি, তাহলে বদলে যাবে বাংলাদেশ। আমাদের এই বদলানো আমাদের আর্থিকভাবে আমাদের জীবনের মানের বদলানো। সবাই ভালো থাকবেন, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পরিশেষে একটি কথা বলি, আপনাদের এই রোজার সময় যদি মনে হয় যে ইফতারের অর্ডার দিবেন, অনেকে আছেন বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় কর্ণধাররা আছেন। আমি আপাকে জিজ্ঞেস করলাম আপনি একদিনে কয়টা কাবাব সাপ্লাই দিতেন বা এরকম, তিনি বললেন যে 1000 মানুষের জন্য নাকি তিনি সাপ্লাই দিতে পারবেন। আমার অনুরোধ থাকবে, আপনারা বড় বড় প্রতিষ্ঠানে আছেন, কর্পোরেট লেভেলে আছেন, আমার এই পেজে অনেকে আছেন। আমি অলরেডি নিয়ত করেছি আমাদের অফিসের যখন প্রোগ্রাম হবে আমি নিজেও এখান থেকে, আপাকে এখনও বলি নাই যে আমরা এখান থেকে অর্ডার দিতে পারবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, আমাদের দিনগুলো সুন্দর যাক, বাংলাদেশ ভালো থাকুক। আসসালামু আলাইকুম।